দুই গ্রামও কাইজা লাগিয়া গেছে উত্তর পাড়ার দইন পাড়া। হাজি সাহেব মানুষ চাচায় চাচার কাছে গেছে, চাচা আমরা তো উত্তর পাড়ার দইন পাড়া লাগিয়া গেছি গা, বাস করতাম পারতাছি না, এটার একটু লাইন কইরা দেন। তো চাচা হাজি সাহেব মানুষ এবার তো আর আলগা খাইতে পারে না কেন, এবার হজ কইরা আইছে, এবার নামের আগে হাজি পরেও হাজি, এবার তিনবার হজ কইরা আইছে, এটা বাজ আছে না। তো হাজি সাহেব রে গিয়া বাতি যায় ধরছে, ধরার পরে এবারায় মনে করেন যে আপনার বাতি যাই গেছে, যাওয়ার পরে কইতাছে চাচা আমরা তো দুই ফাড়ার তারা লাগিয়ে গেছি গা, শুধু ফুলা বাইনে লাগছে ফুটবল খেলতে গিয়া ইতান্ডির একটা মিলজিল কইরা দেন। কইতো এই কথা কইছে, কইয়া হাজি সাহেবের হাত নিয়া দিছে পাঁচ হাজার। কত হাজার? কত হাজার? পাঁচ হাজার। পাঁচ হাজার যে দিছে, হাজি সাহেবে কয় আমি হস্টস কইরা আইছি, মুরব্বী মানুষ, আমি তো আসলে তান খাই না, আরো কত লোকের সহপাঠী আছে, মেলুক আছে, তার একটা বুঝ দেওয়ান লাগবো, যা মেল তোর পক্ষে গেছে। মেল কার পক্ষে গেছে? যে পাঁচ হাজার দিছে এই বাতিজার পক্ষে মেল গেছে। বাতিজায় বাইতে হইতা রইছে, শুক্রবারে জুম্মার পরে মেল হওয়ার কথা। সূরায়ে বাকারার দ্বিতীয় নম্বর আয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতির জীবনকে পূর্ণাঙ্গভাবে গঠন করার জন্য, মানুষের জীবন পূর্ণাঙ্গভাবে সুখময় করার জন্য এমন একটি কিতাব দিয়েছি দুনিয়ার মধ্যে, এমন একটি কিতাব আমার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু উনার উপরে নাজিল করছে মানব জাতির জীবন সুখময় করার জন্য। যেই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই বলেন কোনো ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমের ভিতরে বলেন ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের ভিতরে কি বলেন? সময়ের শপথ করেছেন। সময়ের শপথ আল্লাহ পাক রব্বুল আলামিন কেন করলেন? সময়টা অনেক দামি। সময়টাকে আপনারা যদি কথা না কন তাইলে আমি আজ্ঞান কেমনে করব? আমার মাহফিলে একটু কথা কইতে হইব। সময়টা অনেক দামি। তো সময়টা দামি এজন্য আল্লাহ কসম খাইছে, বিষয়টা কিন্তু এমন না। সময় তো দামি ঠিক আছে, আমরা অনেকে মনে করি যে আল্লাহ কসম খাইয়া সেরা অনেক বিষয়ের সত্যতা যাচাই করতে চাচ্ছে। কারণ দুনিয়ার মধ্যে আমরা সাধারণত প্রায় সময় কি করি? কসম খাই। কেন তো মাশাআল্লাহ সবাই ফেরেশতা বইয়া রইছে, কেউ কসম টসম খায় না, একমাত্র আমি কসম খাওয়ান লাগে, তো আমি তো কন লাগবো। তো যাক আমি কইতে আছি, আমি মাঝে মাঝে কসম টসম খাই। তো কসম খাই কেমনে? দেখা যায় কোনো বিষয় বললাম, যেমন আপনারা ভুইয়া ভাড়া আমাদের মনে করেন যে আপনার ফুরফুরা দরবার শরীফের পিসা পাইব বা সারসিনা দরবার শরীফের পিসা বুজুর আইব। এখন আমি গিয়া সেরা গল্লাই বাজারও কইছি, ও কঙ্গাই বাজারও গিয়া কইছি, ও আমরা ভুইয়া ভাড়া সারসিনা দরবার শরীফের পিসা বুজুর আইব। কও হো তোমারে কইছি রাস্তাঘাট বালা নাই, সিফার ভিতরে ফিসা বুজুর আইব, তুমি আন্তাজি কইলে সারবো নাকি? তখন আমি কি কই, আল্লাহর কসম, কথা কয় না, কইনি? এরকম কসম কাটিনি? কি কই? আল্লাহর কসম কইরা কই হুজুরে আইব। এইটা যদি না কই তাইলে বিভিন্ন কথার সময় আমার মার কসম, আমার বাপের খাইনিও খাইনিও খাই। কেন খাই? ওই যে পূর্বে একটা কথা বলছি, ওই কথাটাকে সত্য সাব্যস্ত করার জন্য, ওই কথাটাকে জোরদার করার জন্য, ওই কথাটাকে মজবুত করার জন্য, ওই কথাটাকে বাস্তবায়ন করার জন্য, সত্যতা বাস্তবায়ন করার জন্য আমরা কি খাই? কসম খাই। এখন আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমে যা কিছু বলছে সব কিছু সত্য না মিথ্যা? সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কুরআনে কসম খাওয়ার কোনো প্রয়োজন আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার রব কুরআনে কারিমের দুই নম্বর সূরা সূরায়ে বাকারার দ্বিতীয় নম্বর আয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতির জীবনকে পূর্ণাঙ্গভাবে গঠন করার জন্য, মানুষের জীবন পূর্ণাঙ্গভাবে সুখময় করার জন্য এমন একটি কিতাব দিয়েছি দুনিয়ার মধ্যে, এমন একটি কিতাব আমার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু উনার উপরে নাজিল করছি মানব জাতির জীবন সুখময় করার জন্য। যেই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই বলেন কোনো ভুল নাই। আমরা যদি আরও একটু খেয়াল করি, দুনিয়ার মধ্যে সমস্ত লেখক তাদের বইয়ের শুরুতে কিংবা শেষে লিখে দেয় ভুল থাকতে পারে। কথা কয় না। কি থাকতে পারে? কি থাকতে পারে? ভুল থাকতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দিগি সুখময় করার জন্য এমন একটি কিতাব দিয়েছেন, ওই কিতাবের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে সন্দেহের কিঞ্চিত পরিমাণ অবকাশ নাই। এই সুবহানাল্লাহটা আপনারা তো আসতে কইছেন, আপনারা কোন জায়গাত সুবহানাল্লাহ জুড়ে কইবেন এটা আমার বুঝে আইছে না। সুবহানাল্লাহ কোন, একসাথে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কুরআন নাজিল করছে আমাদের জিন্দেগি সুখময় করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কিতাব নাজিল করছে আমাদের জিন্দেগি সুখময় করার জন্য, ওই যে বলছিলাম দুনিয়ার সমস্ত লেখক তাদের বইয়ের শুরুতে কিংবা শেষে লিখে দেয় ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব দিছে যেটার মধ্যে শুরুতেই কি কয়? ভুল নাই। আচ্ছা, ভুল নাই এমন একটা কথা। এখন আরো একটা সিউন প্রশ্ন মাঝখান দিয়ে রয়ে গেছে। প্রশ্নটা হইল এই, পৃথিবীর মধ্যে এমন কোন বই আছে যেই বইয়ের একটা অক্ষর পড়লে দশটা নেকি আছে?
আসেনিও? আসেনিও? সান্দিনার মানুষের কাছে কি জানা আছে নাকি এরকম অন্য কোনো একটা বই আছে? কিন্তু না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলেন, কেউ যদি কোরআন শরীফের একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামার ভিতরে দশটি নেকি দান করে। সাহাবা একরাম জিগাইল, ইয়া রাসূলুল্লাহ, আলিফ লাম মিম এই তিনটা মিল্লা কি একটা হরফ? রসুল বলছেন লা, না, বরং বাল আলিফুন হরফুন ও লামুন হরফুন ও মিমুন হরফুন। লাম একটি হরফ, মিম একটি হরফ, লাম একটি হরফ। কেউ যদি একসাথে পড়ে আলিফ লাম মিম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার আমল নামার মধ্যে তিরিশটি নেকি দান করে দেন। তাইলে কোরআন যদি পড়ি লাভ না লস? লাভ। এমন একটা কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের শপথ। এমন একটি কিতাবের ভিতরে কে শপথ করছেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কে রে সময়ের শপথ করলো? এই তো জানার দরকার আছে। মুফাসসির ইকরামগণ ব্যাখ্যা করে বলেন সময়টা অনেক দামি। সময়টা কি? কথা কেন? সময়টা কি অনেক দামি? সময়টা অনেক দামি, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করছে। এই কথাগুলা বলার মূল মাকসাদ ওই জায়গা থেকে আসছে। জায়গাটা হইল এই, আমরা এখানে অনেকেই বইছি, আমরার মতো অনেকেই বাইরে ঘুরতে আছে। এই জায়গাতেই তো আসলাম, ঠিক না? ও অনেকে বাইরে ঘুরতে আছে। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবে, বান্দা, এই যে নভেম্বরের চব্বিশ তারিখ, কয় তারিখ? চব্বিশ তারিখ, এশারের পরে তোরা কই আসলি? আমরা আল্লাহর কাছে কয়াম, আল্লাহ আমরা জিজ্ঞেস লাভ কি? সকালবেলা ইয়া আপনার কাছে না বলে ক্যামেরা আছে, ফেরেশতারে দিয়া বলে আপনি ভিডিও করেন, কিতা বলে করেন, সাথে মেমোরিটা বার করেন। তা আল্লাহ কি বলে, কি তার ইতান্ডি সাহস বাইরে গেল কেমনে রে, ইতান্ডি দিয়ে আমার কয় ভিডিও বার করতাম। তখন ফেরেশতারে আল্লাহ কয়, এই একশো চৌষট্টি জিবি মেমোরিটা বার কর, দেখ তে নভেম্বরের চব্বিশ তারিখ এশারের পরে কই আসলো। যখন ভিডিও লাগাই দিব, দেখবো আমরা সবাই কোরআন সুন্নার আলোচনা যেই মজলিসের মধ্যে হইতেছে ওই মজলিসের মধ্যে বসা আছে। আল্লাহু আকবার। তখন মনে করেন আল্লাহর সামনে আমরা অনুভূতিটা কেমন হইব? কিতাব অনুভূতিটা কেমন হইব আল্লাহর সামনে? যখন দেন ভিডিওটা ছাইরা দিছে ফেরেশতারা, তখন শরম পাইব, মুখের মাঝে হাত দিয়া রাখবো। তারা তো কইছিল মানুষ বানাইয়েন না, এডি গিয়া ফিটা ফিটি মারামারি কাটাকাটি কেন ইতান করবো, ইতান ডিরে বানাইয়া লাভ কি? ইতানডির সামনে যখন বেড়াগিরি দেখাই আমরা ভিডিওটা ছাইরা দিব, তখন আমরা কেমন লাগবো? সুবহানাল্লাহ কয় না তো?
তো ভিডিওটা ছাইরা দিব। আমরা যারা বইছি আমরা তো ভিডিওতে আইয়া পড়লাম, যারা রাস্তা দিয়ে আটতে আছে, যারা সার দোয়ানো বইয়া শুধু টিয়ার হিসাব করতেছে কেন, যারা সার দোয়ানো বইয়া ঘুষের টিয়ার হিসাবটি করতে আছে, যারা সার দোয়ানো বইয়া মেলের টিয়ার হিসাব করে, কেমন মেল মনে করেন যে এবারায় মেল করতো দুই গ্রামও কাজে লাগিয়া গেছে উত্তর পাড়ার দইন পাড়া, হাজি সাহেব মানুষ চাচায় চাচার কাছে গেছে, চাচা আমরা তো উত্তর পাড়ার দইন পাড়া লাগিয়া গেছি গা, বাস করতাম পারতাছি না, এটার একটু লাইন কইরা দেন। তো চাচা হাজি সাহেব মানুষ এবারটা তো আর আলগা খাইতে পারে না কেন, এবার হজ কইরা আইছে, এবার নামের আগে হাজি পরেও হাজি, এবার তিনবার হজ কইরা আইছে, এটা বাজ আছে না। তো হাজি সাহেবরে গিয়া বাতি যায় ধরছে, ধরার পরে এবারায় মনে করেন যে আপনার বাতি যাই গেছে, যাওয়ার পরে কইতাছে চাচা আমরা তো দুই ফারার তারা লাগিয়ে গেছি গা, শুধু ফুলা মাইনে লাগছে ফুটবল খেলতে গিয়া ইতান্ডির একটা মিলজিল কইরা দেন। কইতো এই কথা কইছে, কইয়া হাজি সাহেবের হাতে নিয়ে দিছে পাঁচ হাজার। কত হাজার? কত হাজার? পাঁচ হাজার। পাঁচ হাজার যে দিছে, হাজি সাহেবে কয় আমি হস্টস কইরা আইছি, মুরব্বী মানুষ, আমি তো আসলে তান খাই না, আরো কত লোকের সহপাঠী আছে, মেলুক আছে, তার একটা বুঝ দেওয়ান লাগবো, যা মেল তোর পক্ষে গেছে। মেল কার পক্ষে গেছে? যে পাঁচ হাজার দিছে এই বাতিজার পক্ষে মেল গেছে। বাতিজায় বাইতে হইতা রইছে, শুক্রবারে জুম্মার পরে মেল হওয়ার কথা, শুক্রবার আইছে, জুম্মা শেষ হইছে, মসজিদের আগেরও মেল বইছে, মেল চলতে আছে, মেলের রায় যেই বাতিজা পাঁচ হাজার দিছে তার পক্ষে না গিয়া বিপক্ষে গিয়া বইয়া রইছে। কি করছো? বিপক্ষে গিয়া বইয়া রইছে। এখন তো বাতিজার মনটা খারাপ, কিতারে চাচারে মুট কইরা নিয়ে আসে রাত্রে দশটার সময় আঙ্গুরটি লইয়া এক কেজি মিষ্টি লইয়া এসে গিয়া পাঁচ হাজার মুট কইরা ধরাই দিলাম, মেলটা আমরার পক্ষে আইলো না, হগলে গেছে গা। চাচাই মুরব্বী মানুষ হাজি সাহেব তয় তো দিলে মেলেতে বাইরিতে আছে, মসজিদের উঠান থেকে আবার যাইতে আছে, বাতিজায় গিয়া ডাক দিয়া জিগাইতে আছে, চাচা আপনারে কত কষ্ট কইরা, আপনি জানেন আমরা ফুলা ফাইন্ডি কত কষ্ট চান্দা মান্দা কইরা তুইলা সেরা কত কষ্ট কইরা আপনার কাছে নিয়ে দিলাম পাঁচ হাজার, আপনি মেলটা কত সমাধান কইরা দিবেন। আপনি মেলটা কিতা করলেন চাচা বুঝতাম পারলাম না, মেলটা দি ঘুরাইয়া হিতান্ডির পক্ষে গেল গা। তখন চাচা আইস দিয়া কয়, বাতিজা তুমি বুঝদা না তোমার বয়স অল্প, আমরা তো এলাকার মাঝে চলন লাগে, হগলতান মিল্লা দিলে আমরা চলন লাগে, তুমি আইনা দিছো পাঁচ হাজার, কি করবো তোমার ফাঁসে মেল দি ঠেলা নিগায় দশে, মেল ঠেলা নিগায় কত? কথা কয় না, মেল ঠেলা নিগায় কত? এরকম অবস্থা আমরা সমাজও আসেনি, কথা কয় না, এমন অবস্থা আমরা সমাজও আসেনি, আছে। এখন এই কথাগুলা যখন আমি বাস্তবসম্মত কথাগুলা যখন জাতির সামনে উপস্থাপন করি, মাহফিলের মধ্যে কুরআন হাদিস থেকে অ্যানালাইসিস করে যেই কথাগুলার সাথে সামঞ্জস্য যেই সমস্ত বাস্তবসম্মত কথা, এই কথাগুলা যখন জাতির সামনে উপস্থাপন করি তখন অনেক মানুষের মজা, কথা কয় না, অনেক মানুষের কি লাগে না, মজা লাগে না। উচিত কথা মজা লাগতো না, এইটাই কথা কয় না তো, উচিত কথা মজা লাগতো না, এটাই কি স্বাভাবিক। উচিত কথা মজা লাগতো না, কিন্তু বুঝে জানে এইটা যে সৎ, এইটা যে উচিত, এইটা বুঝে ঠিক, কিন্তু আপনার কাছে কি লাগে না, কথা কয় না, কি লাগে না? আবু জাহিল্লা বর্বরায় আল্লাহ নবীজি যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাওহীদের দাওয়াত দিচ্ছে, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে, তখন আবু জাহেল দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ নবীজিরে পাগল কয়, ইট দিয়া ইটা দেয়। আল্লাহ নবী যখন খানে কাবার মধ্যে সেজদা দেয় আল্লাহর কুদরতি পায়ে, তখন পচা উটের বুড়ি আল্লাহর রসুলের পিঠের মধ্যে আইনা রাইখা দেয়, এইভাবে কষ্ট দেয়। কিন্তু রাইত হইলে এই বর্বরায় আল্লাহ নবী যে তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ নবী যে হ্যাঁ নামাজ পড়ে রাত্রেবেলা কুরআন তেলাওয়াত করে, হ্যাঁ তো এই বর্বরায় কি করে রাত্রেবেলা ঘর থেকে বাইরিয়া তো তো দিলে আটতে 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 আল্লাহ নবীজির ঘরের কাছে যায়, গিয়া সেরে আল্লাহ নবী যে তেলাওয়াত করে ওই তেলাওয়াতগুলা শুনে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় শুনে। তো যেই কথাটা বলতেছিলাম, যারা দিনে প্রকাশ্যে বাধা দেয়, যাদের কাছে সহ্য হয় না, যারা কাউন্টার দেয়, তাদের কাছে প্রাথমিক অবস্থায় মজা লাগে না, কিন্তু তারা বুঝে এইটা যে হক, এটা যে হক, তারা কি করে বুঝে, উপলব্ধি করে। তো যেই কথাটা বলতেছিলাম, তো তারা যখন আমরা দেখাম হ্যাঁ আইয়া পড়ছি, তো যারা আইতে পারছে না তারা ক্যামেরার মধ্যে নাই, আল্লাহ দেখবো তারা সুদের টিয়ার হিসাব করতে আছে, ঘুষের টিয়ার হিসাব করতে আছে, বিভিন্নভাবে আলাপ আলোচনা করতে আছে, বিভিন্ন মিটিং করতে আছে। তখন আল্লাহ তারা জিজ্ঞাসা করে, আমি যে সময় দিছিলাম, আমি একটা পাসপোর্ট দিছিলাম, একটা ভিসা দিছিলাম, দেহ নামক একটা পাসপোর্ট দিছিলাম, রুহ নামক একটা ভিসা দিছিলাম, দিয়া দুনিয়ার মধ্যে ফাড়াইছি। কেন ফাড়াইছি? আহসানু আমালা, ভালো আমল করার জন্য। বেশি আমল করার কথা আল্লাহ তাআলা বলেন নাই, আহসানু আমালার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ভালো আমল করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আল্লাহ কয় ভালো আমল করার লাগে তোরে ফাড়াইলাম, একটা সময় দিলাম, একটা পাসপোর্ট দিলাম, একটা ভিসা দিলাম, নির্দিষ্ট একটা সময় দিলাম, তুই দি গিয়া বরবরা ঘোরা শুরু করছ দুনিয়ার মধ্যে, তুই দি গিয়া আমি যেটি না করতে না করছি সেটি করা শুরু করছ, যেটি করতে হোক কইছি সেটি দি বাদ দিয়া লাইছ, ব্যাপার কিতা? যখন আল্লাহ তাআলা এই প্রশ্ন করব, উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে? কথা কয় না, উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে? উত্তর দেওয়ার কোনো সুযোগ নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে পাকড়াও করে, ওই পাকড়াও থেকে বাঁচারও কোনো সুযোগ, পাকড়াও থেকে বাঁচারও কি নাই, সুযোগ নাই।